লাইভ পরিষ্কার হ্যাঁ।
মদিনা, এই জমাতের সালাম দিও
আমার কে বুঝতো না,
নূর নবীর পাক রওজায়।
ফের বন্ধ করেছে কথা কোন তো
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমার মুখ তো ঘুরবে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
দেখতে যাও কেন ভিডিও বইয়া কথা ভিডিও যে পরিষ্কার ধরে না এমনি
আলহামদুলিল্লাহ, দিগম্বর বাজার হিলফুল ফুজুল সুন্নি যুব সংঘে যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকে পবিত্র ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উলামায়ে কেরাম, সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, সকলের প্রতি আমার সালাম।
কেন আগে দেখে কেন খালি এখানে ভিডিও করলে হইব নি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করেছি যে সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে নেক হায়াত দিয়ে দিগম্বর বাজার হিলফুল ফুজুল সুন্নি যুব সংঘ কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে আমাদেরকে আসার এবং উপস্থিত হওয়ার সুযোগ দান করেছে, শুকরিয়া তার করে আলহামদুলিল্লাহ।
ওই লাইভ একটা না আসলে হ্যাঁ দি বই তাই
সম্মানিত ভাই বাবারা, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন,
আর ইন্দি যাই না বই তাই
গত বছর হয়তো দিগম্বর বাজার হিলফুল ফুজুল সুন্নি যুব সংঘের ইফতার মাহফিলের মধ্যে আমার মতো অনেকে উপস্থিত ছিলেন।
বই তাই না
আজকেও তো তারা দুনিয়ার মধ্যে নাই, তারা দুনিয়া থেকে চলে গিয়েছেন। তারা ইফতার মাহফিলে তারা শরীক হওয়ার সুযোগ আর হইল না।
পাইতে না অতন বল
এমন হতে পারে আজকে আমাদের জীবনের শেষ ইফতার মাহফিল আমাদের হয়ে যেতে পারে।
আল্লাহ না বই থাক
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই ইফতার মাহফিলের মধ্যে তথা এই রোজা মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহটুকু মাফ করে দেন, সবাই বল আমিন।
এই লাইন ধরে যা,
আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি যেভাবে অন্য তোমাদের পূর্ববর্তীদের উপর আমি রোজাকে ফরজ করেছিলাম।
জায়গার অভাব আছে।
কিছু কথা আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের ইফতার মাহফিলকে যেন কবুল করেন। আল্লাহ রাসূলের হাদিস শরীফ হলো, ইফতার যিনি করাবে এবং যিনি করবে উভয়কে আল্লাহ সওয়াবে ভূষিত করেন এবং উভয়কে আল্লাহ মাফ করেন।
একটা আইয়া দিলাম।
আজকে যারা আমরা ইফতার মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছি, আমাদেরকে ইফতার করানেওয়ালা করনেওয়ালা উভয়কে যেন আল্লাহ মাফ করে দেন, সবাই বল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।